দ্বিপাক্ষিক সিরিজ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফি, বিশ্বকাপের মতো আইসিসির মেগা ইভেন্ট, সবখানেই দুর্দান্ত আম্পায়ারিংয়ে প্রশংসিত শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বাংলাদেশি এই আম্পায়ারকে নিয়ে আইসিসি দিল বড় সুখবর, সৈকত পেলেন তার ভালো আম্পায়ারিংয়ের পুরস্কার। আইসিসির সবশেষ হালনাগাদকৃত এলিট প্যানেলের আম্পায়ারদের তালিকায় নিজের জায়গা ধরে রেখেছেন সৈকত। ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের দুই আম্পায়ার এলিট প্যানেল থেকে বাদ পড়লেও টিকে আছেন বাংলাদেশের গর্ব সৈকত। বাংলাদেশ থেকে প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নেন সৈকত। এদিকে এই বছর আইসিসির বার্ষিক হালনাগাদকৃত এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন আরও দুইজন আম্পায়ার। দক্ষিণ আফ্রিকার আলাহুদ্দিন পালেকার ও ইংল্যান্ডের অ্যালেক্স ওয়ার্ফকে নতুন করে জায়গা করে দিয়েছে আইসিসি। পালেকার এবং ওয়ার্ফ দুইজনই লম্বা সময় ধরে আইসিসির আম্পায়ারদের ইন্টারন্যাশনাল প্যানেলের সদস্য। এই সময়ে আম্পায়ারিংয়ে নিজেদের সেরা সাফল্য দেখিয়ে এবার তারা জায়গা করে নিলেন সবচেয়ে মর্যাদাপূর্ণ এলিট প্যানেলে। এই দুই আম্পায়ার মূলত ইন্টারন্যাশনাল প্যানেল থেকে এলিট প্যানেলে পদোন্নতি লাভ করেছেন। তাদের বাছাই প্রক্রিয়ার দায়িত্বে ছিলেন আইসিসির general manager Wasim Khan, English Premier লিগের সাবেক রেফারি মাইক রিলে, সাবেক আন্তর্জাতিক আম্পায়ার এবং আম্পায়ারদের কোচ পিটার ম্যানুয়েল এবং সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জেকার। নতুন দুই আম্পায়ারকে এলিট প্যানেলে জায়গা করে দিতে বাদ পড়েছেন অন্য দুইজন আম্পায়ার। তারা হলেন ইংল্যান্ডের মাইকেল গফ ও ওয়েস্ট ইন্ডিজের জোয়েল উইলসন। যদিও এলিট প্যানেলে নিজের অবস্থান ধরে রেখেছেন বাংলাদেশের সৈকত। মূলত দ্বিপাক্ষিক সিরিজ, চ্যাম্পিয়ন্স ট্রফি, বিশ্বকাপের মতো আসরে দুর্দান্ত আম্পায়ারিংয়ের কারণে সৈকতকে বাদ দেওয়ার কোনো কারণই ছিল না। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এখনও পর্যন্ত পঁচিশটি টেস্ট, একশো ছয়টি ওয়ানডে ও তিয়াত্তরটি ম্যাচ পরিচালনা করেছেন। এর বাইরে ঘরোয়া ক্রিকেটেও আম্পায়ারিংয়ে সুনাম কুড়িয়েছেন। তবে তার সবচেয়ে বড় সাফল্য প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নেয়া। এদিকে আইসিসির হালনাগাদকৃত এলিট প্যানেলের আম্পায়ারদের সবশেষ তালিকা দেখে নেওয়া যাক এক নজরে। শ্রীলঙ্কার কুমার ধর্মসেনা, নিউজিল্যান্ডের ক্রিস্টোফার গাফানি, দক্ষিণ আফ্রিকার আদ্রিয়ান হোলস্টোক, ইংল্যান্ডের রিচার্ড ইলিংওর্থ, ইংল্যান্ডের রিচার্ড ক্যাটেলব্রো, বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, ভারতের নিতিন মেনন, পাকিস্তানের আহসান রাজা, অস্ট্রেলিয়ার রডনি টাকার, দক্ষিণ আফ্রিকার আলাহুদ্দিন পালেকার, ইংল্যান্ডের অ্যালেক্স ওয়ার্ফ।